অনুষ্ঠিত হল রেশম কৃষি মেলা 2025। কেন্দ্রীয় বস্ত্র মন্ত্রণালয়ের অধীন রেশম বোর্ডের আঞ্চলিক রেশম প্রযুক্তিগত গবেষণা কেন্দ্র ও কেন্দ্রীয় রেশম প্রযুক্তিগত গবেষণা প্রতিষ্ঠানের উদ্যোগে রাজ্য রেশম দপ্তরের সহায়তায় আধুনিক প্রযুক্তিতে মালদা জেলার রেশম চাষি, রিলার্স এবং বয়ন শিল্পীদের প্রশিক্ষিত করার উদ্দেশ্যে রেশম কৃষি মেলা 2025 অনুষ্ঠিত হল। প্রদীপ জ্বালিয়ে এই অনুষ্ঠানের সূচনা করেন আঞ্চলিক রেশম প্রযুক্তিগত গবেষণা কেন্দ্র বহরমপুরের ডাইরেক্টর এম মহেশ্বরী। এছাড়াও উপস্থিত ছিলেন প্রতিষ্ঠানের বিজ্ঞানী দেবাশিস চট্টোপাধ্যায়, রাজ্য সিল্ক বোর্ডের director Surajit Chowdhury, Malda silk producer অ্যাসোসিয়েশনের সভাপতি উজ্জ্বল সাহা সহ জেলার বিভিন্ন প্রান্ত থেকে আগত চাষি এবং বয়ন শিল্পীরা।
যে কৃষি মেলাটা এটাই এই জন্য হয়েছে, আমাদের তো মালদা জেলা সর্বপ্রথম মানে রেশম উৎপাদনে যদি বলেন মালদা হচ্ছে সব থেকে সিংহভাগ মানে কন্ট্রিবিউশন দেয়। এটা আমাদের অ্যাকচুয়ালি সেন্ট্রাল ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের, যাতে এই যে আমাদের পশ্চিমবঙ্গ রেশম শিল্পে উন্নত হয়। আমরা যদিও পুরনো প্রথা, পুরনো আমল থেকে আমরা এ করছি, রেশম চাষ বা রেশম সুতো উৎপাদন, রেশম বস্ত্র উৎপাদন করছি, তা সত্ত্বেও আমাদের থেকে এগিয়ে গেছে দক্ষিণ ভারতের রাজ্যগুলো। সেক্ষেত্রে আমাদের কিছু কিছু অসুবিধা আছে এই রাজ্যে, সেগুলোকে যাতে কাকে কি কি অসুবিধা আছে, কি কি আমাদের টেকনোলজি লাগবে, এই জন্য আমরা একটা এই কৃষি মেলা আমাদের কেন্দ্রীয় অফিস থেকে ব্যাঙ্গালোর থেকে একটা বলা হয়েছে, যাতে সব জায়গায়, কারণ ফার্মাররা দেখুন তারা ডিম উৎপাদন করছে ফার্মাররা নয়, এবার সেই ডিমটা থেকে নিয়ে পলু উৎপাদন করছে ফার্মাররা, পলু কোকুন উৎপাদন হচ্ছে, কোকুন থেকে সুতো কাটছে রিলাররা, রিলার থেকে চলে যাচ্ছে উইভারের কাছে কাপড় বোনা, রং করা। কারণ এই যে তাদের একটা সমন্বয় সাধন করা, সেইটা হিসাবে আমরা এখানে দেখতে যাচ্ছি যে সবাই যাতে এক জায়গায় এসে একটা আলাপ আলোচনা, এর পরের ক্ষেত্রে একটা ইন্টারাকশন সেশন হবে, যাতে কি কি তাদের অসুবিধা কি কি আছে সেগুলো আমরা ওয়ার্কআউট করতে পারি। এবং এতে একটা গ্যাদারিং হচ্ছে, যাতে ফার্মাররা, চাষিরাও রয়েছে, রিলাররাও রয়েছে, আর তার সঙ্গে মানে যারা কাপড় বোনে তারাও রয়েছে, তাহলে সবাই মিলিয়ে যাতে একটা এ করা যায় কি কি ভবিষ্যতে যাতে মালদা জেলা এবং মালদা জেলা শুধু নয়, মুর্শিদাবাদ, এই যে ওয়েস্ট বেঙ্গলে আমাদের পশ্চিমবঙ্গ সব থেকে বিখ্যাত হচ্ছে আমরা 4 রকম রেশম উৎপাদন করি, শুধু মালবেরি নয়, মালবেরি মেন, তার সঙ্গে আমাদের নেক্সট হচ্ছে তসর পরবর্তী, যেটা আমাদের বাঁকুড়া, বীরভূম, পুরুলিয়ার ক্ষেত্রমে হয়।
এই রেশম মেলার মূল উদ্দেশ্য ছিল রেশম চাষি সহ বয়ন শিল্পীদের আধুনিক শিক্ষায় শিক্ষিত করে তোলা এবং তাদের সুবিধা অসুবিধা জেনে সেগুলিকে প্রতিকার করা।
ফেডারেল স্ট্রাকচার মেনে কেন্দ্রীয় সরকার এবং রাজ্য সরকার যৌথভাবে আজকে মালদায় রেশম কৃষি মেলার আয়োজন করেছে। মালদা জেলায় প্রায় লক্ষাধিক আমাদের উইভার, রিলার্স, ফার্মার্স বিভিন্নভাবে এই রেশম শিল্পের সঙ্গে যুক্ত হয়েছে। আমাদের ইতিহাস প্রসিদ্ধ মালদার সিল্ক, যা প্রায় লুপ্তপ্রায় হতে চলেছিল, পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশে মালদায় রেশম শিল্প আবার চাঙ্গা হতে চলেছে। কেন্দ্রীয় সরকারের রেশম বিভাগ, রিসার্চ সেন্টার আমাদের বিভিন্নভাবে সহযোগিতা করছে। আমাদের পশ্চিমবঙ্গ সরকারের ডাইরেক্টর অফ সেরিকালচারের পক্ষ থেকে উদ্যোগ নেওয়া হয়েছে।
মালদা থেকে অভিষেক দাসের রিপোর্ট, গ্লোব নিউজ। এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV লাইভ অ্যাপ। এছাড়াও জিও টিভি অ্যাপ থেকেও দেখুন GLOBE TV লাইভ।